শুভ সকাল বন্ধুরা আর কয়েকদিন পরেই কিন্তু বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আর এই দুর্গাপুজোর সময় কিন্তু প্রচুর বাঙালি মানুষ বিভিন্ন জায়গায় ঘুরতে বেরোয় তাই আমরা গত বছর গেছিলাম মানালিতে আর আজকে যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো সেটা হচ্ছে মানালির একটি ব্র্যান্ড নিউ হোটেলের ভিডিও সকালবেলায় পুজো অর্চনার সময় আমরা চলে আসায় আমাদের খুব আন্তরিকতার সঙ্গে আপ্যায়ন করল এবং হোটেলের যে মালিক তিনিই কিন্তু আমাদের সম্পূর্ণ হোটেলটি ঘুরে দেখালো আমি তো ঘুরে আসলাম বন্ধুরা আপনারা দেখুন হোটেলটি কেমন হোটেলটির নাম সাবা মানালি ইন আমরা যেদিন গেছি সেদিনই কিন্তু তার শুভ উদ্বোধন বেশ সুন্দর করে সাজানো হোটেলের ইন্টেরিয়ার কাজ দেখে কিন্তু বেশ চমৎকার লাগলো তারপর হোটেলের মালিক আমাদের সমস্ত হোটেলটি ঘুরিয়ে দেখালো এই হোটেলের যেটা থেকে বড় সুবিধে সেটা হচ্ছে লিফ্টের ব্যবস্থা আছে এবং ঘরগুলো অত্যন্ত আধুনিক মানের যেমন তার ইন্টেরিয়ার কাজ তেমন তার কিন্তু ভিউ বেশ বড় বড় কিন্তু ঘর এবং প্রত্যেকটি ঘরে কিন্তু একটি কিং সাইজ বেড আমার তো ভীষণ ভালো লাগলো এবং সব থেকে যেটি আকর্ষণীয় বিষয় সেটি হচ্ছে বাথরুমটি কিন্তু অত্যন্ত আধুনিক মানের আজকালকার দিনে মানুষ ঘুরতে গেলে হোটেলটি কিন্তু চমৎকার আশা করে তাই মানালির এই সাবা মানালিন হোটেলে আসলে আপনাদের প্রত্যেকটি আশা কিন্তু পূর্ণ হয়ে যাবে আমার তো ভীষণ ভালো লাগলো দেখতে থাকুন বন্ধুরা

सर हमारे पास 19 रूम्स हैं ऑल ऑफ द रूम्स हैव लग्जूरियस फील हर रूम के अंदर हमने टॉयलेटरीज रेफ्रिजरेटर टेलीविजन केबल टीवी ऑल द रूम्स हैव डेडिकेटेड वाईफाई वर्किंग इंटरनेट है विद स्पीड ऑफ 500 हंड्रेड वी हैव अ रेस्टोरेंट ऑन फोर्थ फ्लोर वी आर सर्विंग एब्सोलूटली डिलीशियस फूड्स वी हैव एक्सपर्ट शेफ्स इन दी होटल वील प्रोवाइड अमेजिंगली डिलीशियस बुफे ब्रेकफास्ट होटल हैव सेफ एंड वेरी हैप्पी स्टे विद आपको इस होटल में लिफ्ट भी है हाँ जी हमारे होटल में लिफ्ट भी है बिकॉज ये फोर्थ फ्लोर है की बिल्डिंग है सो वी वॉन्ट आर कस्टमर्स नॉट टू हट देस आउट

एंड इन सीजन इट विल रेंज अराउंड फ्राम फोर 4000 टू 6000 थाउजेंड रुपीज़ल हमारे होटल का नंबर है सेवन थ्री फाइव फोर ज़ीरो जीरो थ्री जीरो जीरो हमारा होटल सिर्फ 150 मीटर्स है माल, माल रोड से और गुरुद्वारे से सिर्फ चालीस मीटर दूर है प्लीज़ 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 प्लीज, प्लीज, हमारे होटल में एक बार आइए और हमें सेवा का मौका अवश्य दें थैंक यू थैंक यू मेरे लिए बोल दीजिए मेरे थैंक यू तो तो सो मच आपने, आपने हमारे होटल में आए मेरे चैनल को सब्सक्राइब करने के लिए हाँ देखे प्लीज देखे। इनके चैनल को लाइक करें सब्सक्राइब करें एंड कीप ऑन वॉचिंग यू